এত ছোট রান্নাঘরে প্রয়োজনীয় জিনিস রাখতে হিমশিম খেয়ে যায়, তার মধ্যে কিছু জিনিস আছে যেগুলো একেবারেই প্রয়োজন নেই, কিন্তু আমি সাজিয়ে গুছিয়ে রাখার জন্যই রাখি। কি করব বলেন তো, রান্নাঘরটা একটু সাজানো গোছানো আর পরিষ্কার পরিপাটি থাকলে আমার কাছে খুবই ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। এই তো আমি আজকে দেখিয়ে দিব ছোট্ট রান্নাঘরে অনেক বেশি জিনিসপত্র আমি কিভাবে গুছিয়ে রাখি। সেই সাথে সকালে একটু সবজি খিচুড়ি করে নিয়েছি, অনেক আইটেম মানে পনেরো আইটেমের মতো দিয়ে এই সবজি খিচুড়িটা প্রেশার কুকারে ঝটপট রান্না করে নিয়েছি। সাথে ছিল খুবই মজাদার বেগুন ভাজা। আর এই তো রান্না বান্না শেষ করে ঝটপট এক মিনিটের মধ্যে রেডি হয়ে মেয়েকে আবার স্কুলে যায় আনার জন্য। এত ঝামেলার মাঝেও যেহেতু অনেক শীত বেড়ে যাচ্ছে, তাই রান্নাঘরের থাই গ্লাসের যে আমার র্যাকটা আছে সেটা একেবারে ক্লিন করে গুছিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার মতো যাদের ছোট রান্নাঘর তারাই জানেন প্রয়োজনীয় জিনিস গুছিয়ে রাখতে কতটা হিমশিম খেতে হয়। আর আমি সব সময় মানে প্রতিদিন রান্নার আগে রান্নাঘরটা গুছিয়ে ফেলি, তাহলে আমি ফ্রিভাবে রান্না করতে পারি। একেবারে জিনিসপত্র বেশি থাকলে আবার রান্নাও করতে পারি না। এখানে কিছু বাজার আনা হয়েছে, সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর এখানে অনেক আইটেম সবজি আনা হয়েছে, এগুলো দেখে ভাবলাম আজকে সবজি খিচুড়ি রান্না করব। এত সুন্দর সুন্দর সবজি দেখলে মনটা ভালো হয়ে যায়। যেই ভাবনা সেই কাজ। এখানে মুগ ডাল নিয়ে কিছুটা টেলে আর মশারির ডাল ভিজিয়ে রেখে দিব। পোলাও চাল দিয়ে সবজি দিয়ে ঝটপট কিভাবে খিচুড়িটা রান্না করি সেটা তো শেয়ারই করব। এখানে জিদনির বাবা অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছে, সেগুলো এখন আমি বারান্দায় দিয়ে দিচ্ছি, কারণ রোদ উঠে গিয়েছে। আপনারা যারা এ পর্যন্ত দেখছেন আমার কাজকর্ম কোথাও কোনো অংশে যদি ভালো লেগে যায় একটা লাইক দিবেন আর অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমি ভিডিও দেওয়ার পরে আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। যাই হোক, কাপড়গুলো বারান্দায় দিয়ে নিজের একটু হাতে পায়ের যত্ন করে নিয়েছি। যেহেতু শীতকাল, একটু পানি দুললে হাত পা অনেক টানে, মানে লোশন এগুলো দিতেই হয় একটু পরপর। আর এখন ফ্রিজ থেকে মশলা কী কী বের করা লাগবে সেগুলো বের করে নিয়ে অফ ক্যামেরায় কিন্তু আমি অনেক আইটেম সবজি কেটেও নিয়েছি আর সব ধুয়ে নিয়েছি। এখন শুধু সবজি খিচুড়িটা বসিয়ে দিব, কারণ সকালে একবার হালকা পাতলা নাস্তা খাওয়া হয়েছে আর এখন আমরা ভারী নাস্তাটা খাবো একটু দেরি করেই। এখানে দেখুন পাতাকপি, বাঁধাকপি, বরবটি, শিম, তিন রকমের ডাল, পোলার চাল, আলু, গাজর, কাঁচা টমেটো, পাকা টমেটো, পেঁয়াজ পাতা, মানে যা এনেছে সব একটু একটু নিয়েছি। আমি পরে হিসাব করে দেখলাম পনেরো আইটেম হয়েছে। এই তো পেঁয়াজ টমেটো ভালো করে ভেজে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি আর এখন সব কিছু দিয়ে ভালো করে ভেজে নিব। প্রেশার কুকারে খিচুড়ি রান্না করলে এভাবে অনেকক্ষণ ভেজে নিতে হয়, না হলে সবজির একটা গন্ধ লাগতে পারে। ভালো করে ভেজে নিয়ে বেশি পরিমাণে পানি দিচ্ছি, একটু পাতলা খিচুড়ি রান্না করব। আর আমার এই প্রেশার কুকারটা অনেক বড়, এটাতে পাঁচ কেজি পরিমাণ মাংস একসাথে রান্না করা যায়। এই তো পানি দিয়ে ঢাকনা লাগিয়ে দিয়েছি, একটা শীষ দিলে চুলাটা বন্ধ করে দিব।
এদিক দিয়ে বেগুন ভেজে নিচ্ছি, আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটেও নিয়েছি, ডিম ভাজা করব। তবে জিদনি ওর বাবা কেউ নাকি ডিম ভাজা খাবে না, তাই আর করিনি। আর এই তো খিচুড়িটা হয়ে গিয়েছে, আমি জিদনিকে একটু তাড়াহুড়া করে নাস্তাটা দিয়ে দিচ্ছি, মানে এই খিচুড়ি আর বেগুন ভাজা দিয়ে দিচ্ছি, যেহেতু সে পরীক্ষা দিতে যাবে। আর দেখুন খিচুড়িটা কতটা লোভনীয় হয়েছে। শীতের সকালে এরকম গরম গরম সবজি খিচুড়ি হলে আর কি লাগে বলেন তো। জিদনির বাবাও রেডি হয়ে গিয়েছে, আর আমি আর জিদনির বাবা এখন একসাথে বসে খেয়ে নিব। জিদনি কিন্তু অনেকক্ষণ আগে খেয়েই পরীক্ষা দিতে চলে গিয়েছে। এই যে খিচুড়ি রান্না করে নিয়েছি, অনেকগুলো থেকে গিয়েছে, যেটা দিয়ে আমাদের দুপুরে খাওয়া হয়ে যাবে। জিদনির বাবা যেহেতু দুপুরে আসবে না, আমাদের মা মেয়ের হয়ে যাবে। আর রান্নার ঝামেলা ছিল না, রাতে হয়তো হালকা পাতলা কিছু একটা করে নিব। একটু হাতে সময় ছিল, ভাবলাম রান্নাঘরের এই কর্নারটা আজকে ক্লিন করে ফেলি। মানে থাই গ্লাসের এই র্যাকটা আমার ক্লিন করা হয়নি, রান্নাঘর তো আগে ডিপ ক্লিনিং করা হয়েছে। এই র্যাক থেকে অফ ক্যামেরায় সব আমি নামিয়ে নিয়ে ভালো করে মুছে নিয়েছি। এখন শুধু গুছিয়ে রেখে দিচ্ছি আর আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। তাই মনে হচ্ছে কত অল্প সময় কাজটা হয়ে যাচ্ছে, তাই না? কিন্তু না, আমি অফ ক্যামেরায় অনেক কাজ করে নিয়েছি। আর থাই গ্লাসের এই র্যাকটা ক্লিন করলে অনেক বেশি ভালো লাগে, একেবারে চকচক করে, যেহেতু পুরাটা গ্লাসের তৈরি। আর এই যে ঝুড়িগুলাতে অনেক জিনিস রাখা আছে, আমার কেকের জিনিস, অনেক বাজার, মানে বিস্কিট চানাচুরও আমি রেখে দিই। এই ঝুড়িগুলাতে অনেক কিছু একসাথে গুছিয়ে রাখা যায়। আর আমার এই র্যাকগুলো প্রত্যেকটা কিন্তু আমি জায়গার মাপ দিয়ে নিয়েছি বা বানিয়ে নিয়েছি, অল্প জায়গায় যেন অনেক বেশি জিনিস রাখা যায়। আসলে বুদ্ধি খাটিয়ে এভাবে কাজ না করলে তো হয় না, যেহেতু অনেক ছোট রান্নাঘর আর এভাবে গ্লাসের জারে আমার কাছে সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখতে ভালো লাগে। এই তো সব কাজ শেষ, এখন জিদনিকে আনতে আমি স্কুলে যাব। মাত্র এক মিনিটে কোনো রকম নর্মাল একটা বোরকা পরে রেডি হয়ে দ্রুত বের হয়ে যাচ্ছি। সব সময় এমনটা হয়, খুবই দ্রুত জাস্ট বোরকাটা পরে আমি স্কুলে চলে যাই। মাঝে মধ্যে কাজের মাঝেও যেতে হয়, আর কোচিং থাকলে আবারও বিকালে বের হতে হয়, দিয়ে আসতে হয়, আনতে হয়। আসলে একজন স্কুলগামীর বাচ্চার মাই জানেন সারাদিন কতবার বের হতে হয়, কত ব্যস্ত থাকতে হয়। যাই হোক, স্কুল থেকে আমি নিয়েও আসলাম। আর প্রতিদিন স্কুল থেকে আসার পরে জিদনি এই কাজটা করে, কোন পরীক্ষা হচ্ছে ওটা দাগ দিয়ে ফেলে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।